মনে করেন আমি একজন ইমাম, তো আপনাদের এখানে ফজরের নামাজের সময় যদি সূরা ফাতিহা পড়ার পরে আমি ইখলাস পড়ি, পরের দিন দেখবেন যে কানাকানি শুরু হবে চার স্টোরে। ইমাম সাহেব অন্য সূরা জানে না, সূরা ইখলাস পড়ছে ফজরের নামাজে। শুধু ফজরের নামাজই নয়, যদি মাগরিবের নামাজও সূরা ইখলাস তেলাওয়াত করি, দুই তিনজন কানাকানি করবে, এর ইমাম সাহেব সূরা ইখলাস ছোট্ট সূরা পাঠ করে কেন, বড় সূরা জানে না? এরম কানাকানি হয় না ভাই? কথা বলেন না, হয় না? কিন্তু সূরা ইখলাসের আপনি এর মর্তবা, এর ফজিলত কি জানেন? এই সূরা ইখলাসের ভালোবাসায় আপনাকে আল্লাহ পাকের জান্নাত পর্যন্ত আল্লাহ পৌঁছিয়ে দিবে। সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ। আর এই সূরা পাঠ করলে কোরআনের এক তৃতীয়াংশ পাঠ করা সওয়াব আপনার আমলনামায় লিখে দেওয়া হবে। আল্লাহ নবী বললেন, সাহাবীদেরকে বললেন, সাহাবীরা তোমরা শোনো শোনো শোনো, তোমরা কি দুনিয়ায় যেমন একটা বিল্ডিং, 10তলা বিল্ডিং, 20তলা বিল্ডিং, এটা ভবনকে তৈরি করার জন্য জীবনকে বাজি রেখে তোমরা বিল্ডিং তৈরি করো, এই যে প্রাসাদ তৈরি করো, কারো লাগে 10 বছর, কারো লাগে 20 বছর, কারো জীবন শেষ হয়ে যায় একটা বিল্ডিং করতেন। কথা বলো ঠিক না? ঠিক না? জীবনের রক্তকে পানি করে মাথার ঘাম পায়ে ফেলে দিয়া 20 বছর, 15 বছর, 18 বছর, কারো 25 বছর, কারো জীবন শেষ প্রান্তে চলে যায়, একটা বিল্ডিং তৈরি করা হয়। ওই বিল্ডিং তৈরি করার পরে দেখা যায় কিছুদিন, 10-15 বছর নয়, কিছুদিন থাকার পরে মুরব্বী বাবা দুনিয়া থেকে বিদায় হয়ে যায়। আল্লাহ রাসূল বলেছেন, উম্মত, তোমরা দুনিয়ায় থাকা অবস্থায় যদি আখিরাতের ভিতরে, আখিরাতে জান্নাতের ভিতরে তোমরা একটা বিল্ডিং বানাতে চাও, একটা প্রাসাদ বানাতে চাও উম্মত, তাহলে তোমরা সূরা ইখলাস বেশি বেশি তেলাওয়াত করো। সূরা ইখলাস যদি কেউ বেশি বেশি তেলাওয়াত করে, আল্লাহ রাব্বুল আলামিন জান্নাতের মধ্যে বিশাল একটা প্রাসাদ তৈরি করে দিবেন। সূরা ইখলাসকে আপনি ছোট মনে করেন কেন? কেন আপনি সূরা ইখলাসকে এত ছোট মনে করেন? সূরা ইখলাসের মধ্যে আল্লাহ পাকের মহান সৃষ্টিকর্তার সমস্ত ডিটেইলস বিবরণ এর মধ্যে রয়েছে। সুবহানাল্লাহ। আহা, আমরা শুধু পড়ি কিন্তু বাংলা যে অর্থ সেটা বুঝি না। অর্থ কি? আজকে শোনেন অর্থটা কি, শুধু বঙ্গানুবাদ দেবো, কারণ এর ডিটেলস বিবরণ করতে গেলে আমার সময় লাগবে। বলেন, কুল হুয়াল্লাহু আহাদ। বলেন, কুল হুয়াল্লাহু আহাদ, আল্লাহুস সামাদ, লাম ইয়ালিদ ওয়া লাম ইউলাদ ওয়া লাম ইয়াকুল লাহু কুফুয়ান আহাদ। অর্থ কি? কুল হুয়াল্লাহু আহাদ। হাবিব আমার, দোস্ত আমার, আপনি বলেন, বলে দেন আল্লাহ এক। আল্লাহ, আল্লাহ দুইজন আছে, দ্বিতীয় আরেকজন আছে মনে হয়। যারা বলেন নাই তাদের সন্দেহ আছে, তাই না? আল্লাহ কি একজন না দুইজন? আরো জোরে বলেন। এই যে সাক্ষ্য দিচ্ছেন, আমি বারবার বলাচ্ছি কি কারণে, এটা আপনি বুঝবেন না ভাই, বাবা, এটা বুঝবেন না। আমি আপনাকে বারবার বলাচ্ছি কি কারণে, আপনি সাক্ষ্য দিচ্ছেন আল্লাহ এক। আল্লাহ কয়জন? এটা রেকর্ড হচ্ছে, এই যে মোবাইলে রেকর্ড হচ্ছে, এই রেকর্ড না, রেকর্ডটা আসছে কোথা থেকে? আল্লাহ পাকের একটা রেকর্ড আছে, আছে না? আপনি এক বলে সাক্ষ্য দিচ্ছেন, আমার মনে বিশ্বাস আল্লাহকে এক বলে আপনি সাক্ষ্য দিচ্ছেন, এই সাক্ষ্যটাকে আল্লাহ আপনাকে জান্নাত পর্যন্ত পৌঁছায় দিবে। এই জন্য আপনাকে বারবার বলালাম, বুঝেছেন? আল্লাহ কুল হুয়াল্লাহু আহাদ, আল্লাহুস সামাদ। দ্বিতীয় আয়াতের অর্থ হচ্ছে আল্লাহ কারো মুখাপেক্ষী নন। আল্লাহুস বলেন, আল্লাহুস সামাদ। আল্লাহুস সামাদ অর্থ হচ্ছে আল্লাহ কারো মুখাপেক্ষী নন, আল্লাহ কারো সাহায্যের জন্য অপেক্ষায় রয় রয়। আমরাই আল্লাহর সাহায্যের জন্য, আমরাই ফকির, আমরাই মিসকিন, আমরাই গোলাম, তার সাহায্যের জন্য আমরা রাত দিন সর্বক্ষণ পর্যন্ত অপেক্ষায় থাকি। কথা বলুন ঠিক না বেঠিক? আল্লাহর কারো সাহায্য প্রয়োজন আছে? নাই। এই জন্য আল্লাহুস আল্লাহুস সামাদ। সামাদ মানে মুখাপেক্ষী, তিনি কারো মুখাপেক্ষী নন। আল্লাহ পাক বলেন লাম ইয়ালিদ, কথা কি বোঝেন? লাম ইয়ালিদ, আল্লাহ কাউকে জন্ম দেয় নাই। ওয়ালাম ইউলাদ, তিনি কারো থেকে জন্মও নেন নাই। কথা বুঝছেন? আল্লাহ কাউকে জন্ম দেয় নাই, আবার আল্লাহ যিনি মহান মালিক কারো থেকে জন্মও নেন নাই। তারা সৃষ্টিকর্তাকে, এইখানে একটা কথা আছে, তা আল্লাহকে সৃষ্টি করলো কে? এই আলোচনা করতে গেলে আমার ইমান শেষ হয়ে যাবে, আপনার ইমান শেষ হয়ে যাবে। আল্লাহর সৃষ্টিকর্তা কে? এই ধরনের প্রশ্ন যারা করে তারা নাস্তিক। তারা কি? তারা কি ভাই? নাস্তিক, নাস্তিক, নাস্তিক।
আল্লাহ কাউকে জন্ম দেয় নাই, তাকেও কেউ জন্ম দেন নাই। আল্লাহ নিজেও জন্ম দেয় নাই, তিনি জন্ম কারো থেকে নেন নাই। ওয়ালাম ইয়াকুল লাহু কুফুয়ান আহাদ, তার সমকক্ষ আর কেউ না। এটা বলবেন না কেন? তার সমকক্ষ আর কেউ নেই, আর নেই। এটা হলো সরল বঙ্গানুবাদ। আমি বলেছিলাম এই কতটুকু চারটি আয়াতের ব্যাখ্যা এবং বিশ্লেষণ, আল্লাহ পাকের মূল পরিচয়টুকু ডিটেলস বিবরণ আজ পর্যন্ত কোনো লেখক তার বইতে লিখতে পারে নাই। সংক্ষিপ্ত আকারে শুধু আমি যেরকম আপনাদেরকে বঙ্গানুবাদ শোনালাম, এতটুকু হয়তো বাড়াইয়া বলাই কিছু করেছে, কিন্তু আল্লাহ পাকের যে মূল মহান পরিচয়, এই পরিচয় যদি কোনো বান্দা একবার জানতো, তাহলে তার আর ঘর সংসার করার চিন্তা থাকতো না, সে আল্লাহ এবং আল্লাহ রসুলের দিকে ধাবিত হয়ে যেত।